হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটি হলো ফুফাতো বোনকে ভালো লাগা। তো আমি যেহেতু অনেক ছোট থেকেই শহরে বড় হয়েছি, গ্রামে আমি খুব কম যাই, কারণ আমরা সবাই শহরেই থাকি, শুধু দুই ঈদে বাড়িতে যাই। তো হঠাৎ করে আমি ঈদের ছুটিতে বাড়িতে গেছি। তো বাড়িতে যাওয়ার পরেই বাড়ির সবাই বলতেছে যে তুমি তো অনেকদিন পরে বাড়িতে আইছো, তো একটু ঘুরে আসো তোমার ফুফুর বাড়ি থেকে। তো আমি অনেক আগে একবার দেখছিলাম আমার একটি ফুফাতো বোন রয়েছে, তখন সে একটু ছোটো ছিল, মানে পিচ্চি ছিল, তো অতটা কিছু বুঝতো না। তো তখনই সে অনেক সুন্দর ছিল। তো আমি আমার ফুফুর বাড়িতে যাওয়ার পরে যা দেখতে পাই তা দেখে তো এক প্রকার আমি অবাক হয়ে যাই, কারণ এত তাড়াতাড়ি এত পরিবর্তন। তো আমি গিয়ে সবার সাথে কথা বলি, গল্প করি। যেহেতু তাদের বাড়িটি ছিল একটি গ্রামের ভিতরে, তো আমি আমার ফুফাতো বোনকে বলি যে আমাকে একটু গ্রাম দেখাবা। তো সে আমাকে বলে যে হ্যাঁ অবশ্যই। তো আমরা বিকেল টাইমে ঘুরতে বের হয়েছি গ্রামের ভিতর দিয়ে। তো যেহেতু তাকে আমার অনেক আগে থেকে ভালো লাগতো, তো আমি ঘুরতে বের হয়ে তাকে বলেই ফেলি আমার ভালো লাগার কথা। তো সেও সরাসরি উত্তর দিয়ে দেয়, হ্যাঁ অনেক আগে থেকে আপনাকেও আমার অনেক ভালো লাগে। তো এরকমভাবেই আমরা ওই দিন অনেক গল্প করি, অনেক কথা বলি। সন্ধ্যার আগে আবার বাড়িতে ফিরে আসি। ফিরে এসে আবার রাতে খাওয়া দাওয়া করে আমরা আবারও অনেক গল্প করি। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।